प्लीज सब लोग आ जाइए। गुड इवनिंग, सब लोग आ जाइए प्लीज, ज्वाइन कर लीजिए आके। की कंगना सब दे दे सौतन को, दिल मत देना मेरे सौतन को। ओ बंगला गाड़ी झुमके कंगना सब दे देना उसको सजना। आग लगी उसकी जोबन को, दिल मत देना मेरे सौतन को, दिल मत देना मेरे सौतन को। गुड इवनिंग फ्रेंड, सब लोग आ जाइए मेरे लाइव में। Wisdom ka Vlog। तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला, गली में आज चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला, गली में आज चांद निकला। জানি না কোথায় আছো তুমি কত দূরে, তোমারই মনে মনে যাই বেশি সুরে। যদি পারো সামনে আসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা এই গান আমার, ও এই গান আমার। ব্রজে যাব গোপী হব, হব চরণ দাস রে, জন চরণ সেবা করবো রে। একবার বলো রে মধুমাখা হরির নাম বলো রে।
ব্রজে যাব গোপী হব, হব চরণ দাসী রে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা করবো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। ব্রজে যাব গোপী হব, হব চরণ দাসী রে, জনম জনম রাধা কৃষ্ণের চরণ সেবা করবো রে। একবার বলো রে বলো রে, রাধে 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 কৃষ্ণ বলো রে। তুমি বুঝিবে তখন নারীর বেদন, বাধা প্রাণে হতো বেতা। বনমালী গো তুমি পর জনমে হয় রাধা। বনমালী গো তুমি পর জনমে হয় রাধা। তুমি বুঝবে তখন রাধা নারীর বেদন, রাধার প্রাণে কত বেতা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা। তুমি বুঝবে তখন নারীর বেদন, রাধার প্রাণে কত ব্যথা। বনমালী গো তুমি কোলে পর জন্মে হয় রাধা। বনমালী গো তুমি পর জন্মে রাধা। তুমি বুঝিবে তখন নারীর বেদন, তুমি বুঝিবে নারীর বেদন, রাধার মনে কত ব্যথা। বনমালী গো তুমি কত জন্মে হয় রাধা। কোন পিঞ্জিরায় রাইখা সই মন, কোন পিঞ্জিরায় বাইন্দাছে তোর মন। যাস না রে তুই আমায়, শুনলে কথা শুন, কিসের তো অভিমান তোর বলায় আমায় বল। কোন পিঞ্জিরায় বাইন্দাছে তোর মন, কোন পিঞ্জিরায় বাইন্দাছে তোর মন। যাস না রে তুই আমায় ছাইরা, শুন রে কথা শুন, কিসের তো অভিমান তোর বলায় আমায় বল। যাস না রে তুই আমায় ছাইরা, শুন রে কথা শোন, কিসের তো অভিমান তোর বলায় আমায় বল। বাবু Hi Akash, like done aunty, thank you, thank you so much Akash, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইভ লাইভে আসার জন্য, thank you so much. এইভাবে পাশে থাকবে, আন্টিকে একটু সাপোর্ট করবে। কোথায় ছিলে এত সময়, পড়াশোনা করছিলে নাকি, নাকি টিউশনে গিয়েছো, খাওয়া দাওয়া করছো, টিফিন করেছো কি বলো? আজকে তো লাইভে কম সময় থাকবো না, কোথায় ছিলে এত সময় বলো? পড়াশোনা করলে তো ঠিক আছে, পড়াশোনা করতে ভালো, লাইভে আসাটা ম্যাটার, পড়াশোনাটা হচ্ছে ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, বলো এখন কি করছো? সরি, না না সরি বলার কোনো দরকার নেই, আমি তো তাতে কোনো রাগ করিনি, তুমি আসলে কোনো অসুবিধা নেই। আগে হচ্ছে কি তোমার কেরিয়ার, কেরিয়ারটা মেনটেন করে তারপর যে টাইম পাও, আচ্ছা ঠিক আছে, বন্ধুদের সাথে, আন্টিদের সাথে, আঙ্কেলদের সাথে শেয়ার করতে পারো। মেইন ফোকাসটা এখন হচ্ছে পড়াশোনা, এক্সামও তো কাছে চলে আসে, তো পড়াশোনা মাস্ট করতে হবে। হুম, বলো টিফিন করেছো কি? বাড়ির সবাই ভালো আছে, মা বাবা? তুমি কেমন আছো বলো? লেট হয়ে গেছে। ও মা, এটা তো আমি বলেছি যে সরি বলতে হবে না, লেট হয়ে গেছে বলতে হবে না, মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনা। পড়াশোনা ছেড়ে যদি অন্য কিছু করতো তাহলে কিন্তু অবশ্যই বলতাম কেন লেট হয়েছে, কোথায় ছিলে। পড়াশোনার জন্য কিছু বলবো না আমি।
হ্যাঁ, একদম একদম আগে, কারণ এক্সাম তো কাছে চলে এসেছে, কারণ পড়াশোনাটা করতেই হবে। তো বলো, এখন কি টিফিন করা হয়েছে? সন্ধ্যা টিফিন খেয়েছো বা খেলে কি খেয়েছো বলো? আর কিছু টিফিন আমাদের জন্য পাঠিয়ে দাও। আমরা খেয়েছি রুটি আর চা খেলাম। হ্যাঁ, সবাই ভালো আছে, ঠিক আছে। মা কি করছে বলো, মা কি করছে? কোন পিঞ্জিরায় বাইন্দা সইম, কোন পিঞ্জিরায় বাইন্দা সইম, তৃষ্ণারে তুই আমায় ছাইরা শুনরে কত কিসের তো অভিমান তোর বললে কোন পিঞ্জিরায় বাইন্দা সইম। মা মুভি দেখছে, ও বাবা মুভি দেখছে, আজকে সেল নেই, আজকে মুভি দেখছে, সেল কি শেষ? আজকে কি বার? আজকে তো শুক্রবার, আজকে তো সিরিয়াল থাকার কথা। যারা সিরিয়াল দেখে তাদের রেগুলার সিরিয়াল থাকে। অনেক সময় রবিবারে এখন সিরিয়াল না, শনিবারে দিত না, শনি রবি, এখন শনিবারেও দেয়, কিন্তু রবিবারে দেয় না, এখন শনিবারও দিয়ে দেয়। তাহলে সিরিয়াল দেখে মুভি দেখছে কেন? কি বাড়িতে কোনো গেস্ট এসেছে? গেস্ট পালায় পড়েছে নাকি? চুলগুলি ব্যথা করছে মোবাইলে। ও আচ্ছা আচ্ছা, আজকে টিভি দেখছে না মোবাইল দেখছে কেন? টিভি রিচার্জ কি শেষ হয়ে গেছে নাকি তার জন্যে? তুমিও তোমার সাথে মোবাইলে ইয়ে দেখছিলে, মুভি দেখছিলে, তার জন্য লাইভে আসেনি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম। টিভি রিচার্জ শেষ, এটাই বলছি, টিভি রিচার্জ শেষ হয়ে গেছে বোধ। আচ্ছা আচ্ছা, কি মুভি দেখছো? মুভির নাম কি বলো? কোন মুভিটা দেখছো, বেঙ্গলি না হিন্দি? কি দেখছে দেখতে ভালো? বেঙ্গলি মুভি না হিন্দি মুভি, কোন মুভিটা দেখতে ভালোবাসে মা বলো তো? উড়িয়া, উড়িয়া মুভি, বাবা সুপার, খুব সুন্দর। উড়িয়া বলতে ওই সাউথ ইন্ডিয়ান মুভিগুলি নাকি?
ওটা বলতে কি সাউথ ইন্ডিয়ান মুভিগুলি কি বলছো? আমি মুভি সম্বন্ধে একটু কমই আইডিয়া, দেখি না তো। একটা এ রিশতা কিয়া কেহলাতা হ্যায় আর আর ছিল আগে ইমলি, ইমলিটা শেষ হয়েছে। আর এখন তো টাইমই নাই দেখার। আগে অনেকগুলি বেঙ্গলি সিরিয়াল দেখতাম, এখন এগুলি দেখতে পাই, স্টার জলসা দেখতাম। টাইম এখন শুধু সময় এই রিশতা কিয়া কেহলাতা হ্যায় স্টার প্লাসের এই মুভিটাই দেখি, আর কিছু দেখার টাইম নেই। জি তুমি না না কোনটা?
দাদা ওই কালকে ছুটবো নি দাদা নিতে কালকে কালকে আধার কার্ড করান যাবো নি আগে ওই আছেন বস।
বন্ধুরা সবাই চলে আসো লাইভে।
হ্যাঁ,
সাউন্ড। বন্ধুরা সবাই চলে আসো লাইভে, সবাইকে স্বাগত Wisdom ka Vlog লাইভে। যারা নতুন আছে, আমি যে মোবাইলে মোবাইল লাইভ দেখিয়েছি, মা এই মোবাইলে মুভি দেখছিল।
ওই গরম। ও আরে হসপিটালে যে জায়গা নাই।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারলাম তুমি যখন বলেছো মা মুভি দেখছে, তারপরে বুঝতে পারলাম যে রিচার্জ শেষ হয়ে গেছে আর তোমার মোবাইলে হয়তো দেখছে, এটা বলে ঠিক আছে।
হুম
আমি জানি মোবাইলটা না থাকলে যে টাইম পাস হয় না, যখন মনে করো মোবাইলটা হাতে থাকে
না ওই ফোন করছি, তখন ফোন করছিল, আমি আইসেন না একটা
করবো নাহলে ফেসবুক করবো না ইউটিউব করবো না ইউটিউবে এই চ্যানেল করবো, কোনটা করবো, টাইম মানে মাথা হেডেক হয়ে যায়।
হ্যাঁ মোটামুটি ভাই ভালো।
আর যখন মনে করো মোবাইলটা না থাকে, আর যখন মোবাইলটা থাকে মানে কোনটা করবো কোনটা না এইভাবে চলে যায়। আমার মোবাইল না, মায়ের মোবাইল এটা। ও আচ্ছা আচ্ছা, মায়ের মোবাইলে তোমার অ্যাকাউন্টটা বসিয়ে দিয়েছো নাকি?
না, এদের কথা কইছি, দু একজনের সাথে কথা বলতে কইছি। হুম।
মা কি আমার লাইভ দেখে? তুমি একাই দেখছো লাইভটা?
আমার আমার ফোন করতেছিল, আরে ভদ্রলোক ভদ্রলোক মানে একজন লোক আইছে, আয়া পরিচয় না এটা বলে আমার নাম্বার দিয়ে আমার ফোন করে।
আমার মোবাইল না। আকাশ, মা কি আমার লাইভ দেখছে নাকি তুমি একাই লাইভ দেখছো বলো?
আমার ফোন করে ওই তো আমার আমার ফোন করে বলছে কথা বলছেন, কথা কইতে আমি কয়
হ্যালো বন্ধুরা, Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। বলো তোমরা সবাই আছো? আর যারা যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর পুরানো বন্ধুরা লাইক করে দাও।
না দেখছিল, মা দেখছিল। ও এতক্ষণ দেখছিল, এখন দেখছে না। ঠিক আছে, তো বলবে মাকে, মা আন্টি বলেছে দিদিভাই কেমন আছো, আমার প্রণাম নেবে। এখন আমি দেখছি। ও আচ্ছা আচ্ছা, এখন আমি দেখছি। বিকালে টিফিন কি খেলে আজকে বলো? মা আজকে কি টিফিন বানালো তোমার জন্য? মা তো চা খেয়েছে কমন, মা বাবা তো চা খাবে। আর তুমি কি টিফিন খেলে বলো? তুমি তো কমন জিনিসটা খাবে না, এক একদিন এক একটা বায়না, বাচ্চাদের বায়না করে। কি ডিনার হবে রাত্রে আন্টি? কিছু ডিনার হবে না, রুটি খাবো। রুটি বানিয়েছি, রুটি আর সবজি, সয়াবিন আর আলু দিয়ে সবজি বানালাম আর রুটি খাবো।
ঠিক আছে। ও
রুটি বানিয়ে তারপরে লাইভে বসলাম। আর তরকারিটা দুপুরে রান্না করে আলাদা করে রেখে দিয়েছিলাম রাত্রের জন্য। আচ্ছা হ্যাঁ,
হুম হুম হুম
আমি ভাত খাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাত খাও। আমি লাইভটা শেষ করে দিই, কারণ আজকে বন্ধুরা আর আসছে না। লাইভটা শেষ করে দেবো আমিও এখন।
হুম হুম আমরা আমার আমার বাড়িতে আছে।
ঠিক আছে, যাও ভাত খেয়ে নাও। রুটি ভালো লাগে না? ও আমার সবটাই চলে, রুটিও চলে ভাতও চলে, কোনো অসুবিধা নেই, সব খেতে পারি। রুটি খেলে জলের পরিমাণটা একটু বেশি খেতে হয়, এটা আর কি।
এমনি সব কিছু ঠিক আছে, কিন্তু অন্য দিকটা আছে, মুখের দিকটা ভালো তো।
জল ও ভালো লাগে না। আরে বাবা, জল খেতে হবে, যাই কিছু বলো জল খেতে হবে। জল না খেলে শরীর অসুস্থ হয়ে যাবে।
ওই শাইনের মতো না কি, শাইনের মতো
আকাশ, মোবাইলটা বোধহয় দেখা যাচ্ছে না, না স্ক্রিনটা?
শাইন আলম, শাইন আলম।
এটা ফোন এসেছিল, ফোনটা রিসিভ করতেই চলে গেছে।
আমার এটা আছে কি ডিরেক্ট না কি কয়েন জানি আনছে। আমি এটা তো বড় প্রথম না মঙ্গলবার আমি তো দিলে বাইরে করে পাইলো না, পাইলো না।
আকাশ দেখা যাচ্ছে না কোথাও স্ক্রিনটাতে, না?
স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ, একটা ফোন এসেছিল, ব্ল্যাক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা ফোন এসেছে, ফোনটা রিসিভ করতে এরকম হয়ে গেছে। তবে ঠিক আছে, আমি লাইভটা আজকে রেখে রেখে দিই। হ্যাঁ, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, বাই বাই। কারণ ডিস্টার্ব করছে। টাটা।